হ্যালো HSC দুই হাজার চব্বিশ ব্যাচের পরীক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আর তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা কেমন হয়েছে? আশা করি সকলেরই ভালো হয়েছে। তো আমরা ইতিমধ্যে বাংলা দ্বিতীয় পত্রের যশোর বোর্ডের ব্যাকরণ পত্রের উত্তরগুলো পেয়ে গিয়েছি। তো এখন আমি তোমাদেরকে এই উত্তরগুলো বলে দিব। এটা হলো দুই নাম্বার সেটের দলছুট, দুই নাম্বার সেটের যশোর বোর্ডের ব্যাকরণ পত্রের উত্তর। দেখো, এক নাম্বার রয়েছে এ ধ্বনি উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণসহ অথবা নিচের যে কোনো পাঁচটি শব্দের শব্দের শুদ্ধ উচ্চারণ লেখো। এই উত্তরগুলো তোমরা দেখে নিবে, আর স্ক্রিনশট দিয়ে তোমরা এই উত্তরগুলো দেখে নিতে পারো। আর তোমাদেরকে এক এক করে বলে দেওয়া সম্ভব নয়, তাহলে তোমাদের অনেক লং ভিডিও হয়ে যাবে। সেজন্য তোমরা স্ক্রিনশট দিয়ে বা যেভাবে পারো এই উত্তরগুলো সুন্দরভাবে দেওয়া আছে দেখে নিবে। দেখো, তিন নাম্বার রয়েছে পাঁচটি শব্দে ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করো। এবার চার নম্বরে খ রয়েছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো। এগুলো সব উত্তরগুলো তোমরা স্ক্রিনশটের মাধ্যমে দেখে নেবে। তো আর তোমরা এই ভিডিওটি বেশি বেশি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে, যাতে তোমাদের বন্ধুরা দেখে অনেক উপকৃত হয়। আর আমরা তোমরা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবা যে কার কয়টা কার কয়টা উত্তর হয়েছে, তোমরা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবা। আর সুন্দরভাবে এগুলো উত্তর দেওয়া আছে, তোমরা সুন্দরভাবে দেখে নেবে, কেমন? আল্লাহ হাফেজ।